আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা তো আগামীকাল অনুষ্ঠিত হবে। তো তারিখ হচ্ছে 3/7/2024, অ্যাসাইনমেন্ট 1, প্রশ্ন ও প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো আমি যে প্রশ্ন এবং উত্তরগুলো রেখেছি তোমাদের জন্য, ইনশাআল্লাহ আগামীকাল এখান থেকে তোমাদের হচ্ছে অ্যাসাইনমেন্টগুলো কমন পড়বে, ঠিক আছে? তো কাজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন তোমাদের ইসলাম শিক্ষা বিষয় হচ্ছে যে উপকরণ হিসেবে শুধু বই নিয়ে যেতে বলছে এবং বেশ কিছু লিখিত প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো যা হোক, এখন কি কি প্রশ্ন রেখেছি সেটি দেখাচ্ছি। আর এটি কিন্তু অ্যাসাইনমেন্ট 1, অ্যাসাইনমেন্ট 2 কিন্তু কিছুক্ষণ পরে আপলোড দিব, সেটি ভিডিওর কমেন্টে একই সাথে হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা, ঠিক আছে? তাকে দেখো প্রশ্ন, প্রশ্নের উত্তর। তো প্রশ্ন, ইসলামী মৌলিক আকীদাসমূহের বিষয়সমূহ বিস্তারিত আলোচনা করো, এরকম একটা প্রশ্ন তোমাদেরকে করতে পারে। তো তোমরা উত্তরটি এভাবে লিখবা। আকীদার মৌলিক বিষয়গুলো বলতে বলা হয়েছে ঈমান নিয়ে। ঈমানের 6টি দিক দেখা যায়, যেমন আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান এবং তাকদীরের প্রতি ঈমান। এগুলোতে যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে ব্যক্তি কাফের। তাই বিয়ে করার ক্ষেত্রে এই বিষয়গুলো দেখবেন। আরেকটি ব্যাপার হলো সে সুন্নাহ মতো চলে কিনা, ঠিক আছে? তো সেটিও কিন্তু দেখতে হবে। তো যাই হোক, এগুলো যারা সুন্নাহ মানে না, বেদাত কাজ করে, তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক গড়া ঠিক নয়। তো তারপর দেখি আমরা, এগুলো মূলত ইমানের একটা অংশ, ঠিক আছে? তো ইসলামী আকীদার তথা আকীদার মৌলিক বিষয়সমূহ বা উৎসসমূহ সর্বমোট 6টি, একটু আগে যেটা বলতেছিলাম, আল্লাহর একাত্মবাদে বিশ্বাস, তোমাদের আরবি লিখতে হবে না, জাস্ট খালি বাংলা লিখে দিবে। ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের সময়ের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের উপর বিশ্বাস তথা আখিরাতের প্রতি বিশ্বাস এবং তথা তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। তো তারপর দেখো ইসলামী আকীদার গুরুত্ব। ইসলামী আকীদার গুরুত্ব দিকগুলো হচ্ছে কি, নিরঙ্কুশভাবে আল্লাহর প্রতি ঈমান, ইবাদত। ইসলামী আকীদা প্রতিটি মুসলিমকে নিরঙ্কুশভাবে এবং শিরকমুক্তভাবে আল্লাহর ইবাদত করতে শেখায়। মানুষ সৃষ্টির ব্যাপারে মহান আল্লাহর উদ্দেশ্যও তাই। 2, দৃঢ় ঈমান অর্জন। ইসলামী আকীদার অধ্যয়ন মুসলমানদেরকে দৃঢ় ও নির্ভেজাল ঈমানের অধিকারী হতে সহায়তা করে। এর ফলে মানুষ পার্থিব ও পরকালীন জীবনে সৌভাগ্য অর্জন করতে পারে। 3, মুসলিম উম্মাহর অখণ্ড ঐক্য অর্জন।
নির্ভেজাল ইসলামে আকীদার ফলে মুসলিম উম্মের অখণ্ড ঐক্য সৃষ্টি হতে পারে। মুসলিম উম্মাহের চিন্তার বৈসাদৃশ্য, দ্বন্দ্ব ও দর্শনগত পার্থক্য থেকে মুক্ত থাকতে সক্ষম হয়। এর ফলে মুসলমানদের অভ্যন্তরীণ সংঘাত, বিতর্ক ও হানাহানি হতে দূর হতে পারে। মুসলমানদের জীবন ও সম্পদ পরস্পরের নিকট মর্যাদাবান হতে পারে। তো তারপর দেখো আরেকটি প্রশ্ন এভাবে আসতে পারে যে ফেরেশতাগণের পরিচয় দাও এবং প্রধান চার ফেরেশতা সম্পর্কে লেখো। এভাবে একটা প্রশ্ন তোমাদেরকে করতে বলা হতে পারে। তো তোমাদের বইটি আমি যখন দেখতেছিলাম, তো এখান থেকে হচ্ছে আমরা প্রথম অধ্যায়টা বিশেষ করে দেখতেছিলাম। তো প্রথম অধ্যায় থেকে অ্যাসাইনমেন্ট 1 দেওয়া হচ্ছে তোমাদের জন্য, এরপর অ্যাসাইনমেন্ট 2 দেওয়া হবে, ঠিক আছে। অথবা তোমাদের একটা কাজও দিতে পারে যে আল্লাহর 99টি গুণবাচক নামের একটি সুন্দর চার্ট প্রণয়ন করে, এটি অবশ্য তোমাদের ক্লাসে করেছো। এটি যদি করতে দেয় অবশ্যই একটু শিখে নিয়ে বা কীভাবে চার্টটি তৈরি করে, ঠিক আছে। তো তারপর দেখো, আচ্ছা বাকি অংশ আমরা একটু দেখে নিই। তো উত্তরটা আমরা এভাবে দিতে পারি, ফেরেশতাগণের পরিচয় দাও এবং প্রধান চার ফেরেশতা সম্পর্কে লেখো। বই থেকে কিন্তু হুবহু লেখা যাবে না, ঠিক আছে। উত্তর, ফেরেশতা মূলত একটি ফার্সি শব্দ, আরবি মালাকুন এক বচন ও মালাইকা বহুবচন। এর প্রতিশব্দ এটি কোরআন ও হাদিসের মালাইকা শব্দটি ব্যবহৃত হয়েছে। এর আবদানিক অর্থ হচ্ছে বার্তাবাহক। ইসলামের পরিভাষায় ফেরেশতা এমন নুরানি আলোকিত সৃষ্টির নাম যারা যে কোনো সময় বিভিন্ন রূপ আকৃতি ধারণ করতে পারে, ঠিক আছে। অর্থাৎ ফেরেশতাগণ কিন্তু বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, তারা যে কোনো কিছু করতে পারে। তারা কখনো আল্লাহর নির্দেশে বিরুদ্ধাচরণ করে না, বরং সর্বদা আল্লাহর নির্দেশ আত্মসমর্পিত থাকেন। এখানে একটা ই দেওয়া আছে, এটা চাইলে লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই। এবার আমরা দেখব প্রধান চার ফেরেশতা, ঠিক আছে। যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে প্রধান চার ফেরেশতা সম্পর্কে লিখতে, তো প্রধান চার ফেরেশতার মধ্যে এক নম্বর রয়েছে জিবরাইল আলাইহিস সালাম। তো তার কাজটা কি? তার কাজ হলো ওহী বা আল্লাহর বাণী নবী রাসূলদের কাছে পৌঁছে দেওয়া। তো তারপরে দেখো 2 নম্বরে মিকাইল আলাইহিস সালাম। তো মিকাইল আলাইহিস সালামের তার কাজ হলো বৃষ্টি বর্ষণ ও উদ্ভিদ উৎপাদন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ লেখেন, মিকাইল আল্লাহর নৈকট্যশীল ও মর্যাদাবান ফেরেশতাদের একজন। তিনি বৃষ্টি ও উদ্ভিদের ব্যাপারে দায়িত্বশীল। মানে মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি দান করেন, ঠিক আছে, আর উদ্ভিদ অর্থাৎ জানি জন্মায় এই ব্যাপারে তিনি দেখেন। তো 3 নম্বর দেখো ইসরাফিল আলাইহিস সালাম, আল্লাহ তাকে সিংহার দায়িত্ব অর্পণ করেছেন। তো আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ লেখেন যে ইসরাফিলকে সিংহায় ফু দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি কবর থেকে ওঠা এবং হাসরের মাঠে পুনরক্ষণের জন্য সিংহায় ফু দিবেন। আলবেদা 1 নেহায়া এত, ঠিক আছে, অর্থাৎ 1 106। তারপর দেখো প্রধান চার ফেরেশতার মধ্যে আজরাইল আলাইহিস সালাম রয়েছে। তো আল্লাহ তাকে মৃত্যুর ফেরেশতা হিসেবে মনোনীত করেছেন।
এর সাথে হয়েছে বলো তোমাদের জন্য নিযুক্ত মৃত্যু ফেরেশতা তোমার প্রাণ হরণ করবে, অবশেষে তোমরা তোমাদের প্রতিপালকের কাছেই প্রত্যানীত হবে। সূরা সাজদা আয়াত হচ্ছে 11, ঠিক আছে, এটার অর্থ। তো এই ছিল প্রধান চার ফেরেশতা সম্পর্কে আমরা লিখলাম এবং জানলাম তারা কে কোন কাজ করে। তো তোমাদেরকে যেটি করতে হবে, তোমাদের বই থেকে আরও বেশ কিছু কাজ দেওয়া হয়েছিল, ঠিক আছে, বাড়ির কাজ, একক কাজ, কিছু দলগত কাজ হয়তো বা দেওয়া হয়েছে। তো এইগুলি একটু ভালোভাবে একটু দেখবা, এগুলোই মূলত তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। আর অ্যাসাইনমেন্ট 2 আমি আরেকটু ভালোভাবে একটু প্রশ্নগুলো বা কোনগুলো আসবে ওইগুলো একটু দিয়ে উত্তরগুলো দিয়ে দিব, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো, ঠিক আছে, একটু ধারণা নিতে পারো আসলে এক্স্যাক্টলি আসলে কীরকমভাবে মূল্যায়নটা হয়। তো যা হোক, তোমাদের হচ্ছে এখানে বিশেষ করে সালাতের সম্পর্কে একটু জানবা, ঠিক আছে, সালাত কি বা সালাতের উপকারিতা, এই বিষয়গুলো একটু পড়বা, অর্থাৎ অ্যাটলিস্ট রিডিং হলেও পড়ে যাবা, ঠিক আছে। এবং তোমাদেরকে কিন্তু আগামীকাল কিন্তু যারা পরীক্ষা দিবা সপ্তম শ্রেণীর, তাদেরকে কিন্তু তোমাদের এই ইসলাম শিক্ষা যে বইটি আছে এটি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে, এটি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। আর শিক্ষকরা অবশ্য অনেকে বলে দিয়েছেন, অনেকে নাও জানতে পারো। তো তোমাদের হচ্ছে যে এখানে যে বলা আছে মূল্যায়নে, আমি তোমাদের একটু বড় করে দেখাচ্ছি। দেখো ইসলাম শিক্ষা, তাই না, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক নিয়ে আসবে, ঠিক আছে, এটা কিন্তু নির্দেশনায় বলে দেওয়া আছে যে সপ্তম শ্রেণীতে যারা, তারা কিন্তু পাঠ্যপুস্তক বইটি নিয়ে যাবে আর কি। তো হচ্ছে বিষয়। আর বিশেষ করে সালাত বা হচ্ছে আকাইদ সম্পর্কে একটু ভালোভাবে পড়ে যাবা। এবং আমি তো এরপরে যে প্রশ্নগুলো বাকি অংশগুলো সেগুলো তো দিয়ে দিব। ইমাম, ঠিক আছে, বা ইমান এই সম্পর্কে একটু জেনে যাবা। তো সবগুলো একটু বিশেষ করে যে ছকগুলো একটু পূরণ করেছো সেগুলো সম্পর্কে একটু জানবা যে ঠিক আছে, তোমাদের হচ্ছে অনেক কিছু বা আজানের দোয়া এগুলো ধরতে পারে, একামত, ঠিক আছে, সালাতুর ভেতর কি এভাবে জিজ্ঞাসা করতে পারে। তো যা হোক, এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিও কমেন্টে কিন্তু অ্যাসাইনমেন্ট 2 দেওয়া হবে এবং ডিসক্রিপশনে দেওয়া হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।